রামনবমী উপলক্ষে ইতিমধ্যেই কিন্তু শাসক বিরোধী তরজা একেবারেই তুঙ্গে উঠেছে। কিছু লোক বলছে রাস্তায় নামবে, যদি রাস্তায় নেমে কেউ বাধা দেওয়ার চেষ্টা করে লক্ষ লক্ষ লোক কিন্তু মাড়িয়ে চলে যাবে, তখন দোষ দিও না, আগেই হুঁশিয়ারি দিলেন Dilip Ghosh.
পুলিশের ভয়ের কারণ আছে। পুলিশ যদি রামনবমীর পোস্টার নামিয়ে দেয় তাহলে তো এরা সমাজ বিরোধীর ভূমিকা পালন করছে। আমরা সেভাবে পুলিশকে ট্রিট করব। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, পুলিশ তো ভয় করছে কারণ তাদের যোগ্যতা ক্ষমতা নাই, বড় প্রোগ্রাম হলে সারা বাংলা সামলানোর তাদের লোকজন নাই। কিন্তু কিছু পার্টি বা টিএমসি নাকি বলছে 5 তারিখ 6 তারিখ তারা ধর্ণা দেবে, রাস্তায় নামবে। যদি রাস্তায় বেরিয়ে বাধা দেওয়ার চেষ্টা করো, লক্ষ লক্ষ লোক রাস্তায় নামবে, উপর দিয়ে মাড়িয়ে চলে যাবে, তখন দোষ দিও না যে এই হয়ে গেল তাই হয়ে গেল। আমি পুলিশকেও বলে দিচ্ছি, দিন পাল্টেছে, আপনাদের ব্যবহারে হিন্দু সমাজ খুবই রুষ্ট।
রামনবমীতে 1 কোটি হিন্দুকে রাস্তায় নামার ডাক। রাজ্য জুড়ে হিন্দুদের বার্তা দিয়ে দেওয়াল লিখনের পর এবার রামনবমীর আগে কলকাতার পাইকপাড়ায় দেখা গেল রবীন্দ্রনাথ ঠাকুর ও সাহিত্যিক এস ওয়াজেদ আলী শাহর ছবি সহ রামনবমীর ব্যানার। সেই নিয়েও রাজনীতির আঙিনায় চাপানোতর শুরু।
পশ্চিমবঙ্গে ভোটের প্রচারে নরেন্দ্র মোদী, অমিত শাহদের মুখে বারবারই ফিরে আসে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। এবার রামনবমীর প্রচারেও বিজেপির অস্ত্র সেই কবিগুরু। রামনবমীর দুদিন আগে কলকাতার পাইকপাড়ায় দেখা গেল রবীন্দ্রনাথ ঠাকুর ও সাহিত্যিক এস ওয়াজেদ আলী শাহর ছবিসহ রামনবমীর ব্যানার। কোনোটাই রবীন্দ্রনাথ ঠাকুরের ছবির পাশে লেখা, রামায়ণ মহাভারত ভারতবর্ষের চিরকালের ইতিহাস, ভারতবর্ষের যাহা সাধনা, যাহা আরাধনা, যাহা সংকল্প তাহারই ইতিহাস এই দুই বিপুল মহাকাব্য। আবার কোনোটায় এস ওয়াজেদ আলীর ছবিসহ লেখা, আমি দিব্যচক্ষু পেয়েছি কৃত্তিবাসী রামায়ণের মধ্যে প্রকৃত ভারতবর্ষের একটি নিখুঁত ছবি আমার চোখের সামনে ফুটে উঠল।
বঙ্গবাসীর হৃদয়ে যে রাম ছিল এবং ভারতীয় বঙ্গবাসীর মানে বাঙালি মহাপুরুষরা যে যা ধর্মমত নির্বিশেষে যে রামকে তারা উপলব্ধি করতেন, যে রাম বঙ্গবাসীর একটি অঙ্গ, এই বিষয়গুলো ফুটিয়ে তোলাই আমাদের এবারে রাম জন্মভূমি উৎসবের সবথেকে মুখ্য বিষয় বলে আমরা নিয়েছি।
বিজেপির এই কৌশল নিয়ে পাল্টা কটাক্ষ ছুড়ে দিতে দেরি করেনি তৃণমূল।
এটার থেকে বোঝা যাচ্ছে যে বিজেপি যে ইস্যু হিন্দু জাগরণ সেটা খাচ্ছে না বলে এখন রবীন্দ্রনাথকে আনতে যাচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুরের যে মূল মন্ত্র ছিল সর্বধর্ম মিলন ক্ষেত্র এই ভারতবর্ষ, সেটাকে ওনাকে উল্লেখ করতে হচ্ছে। এইখানেই বিজেপির বা শুভেন্দুদের পরাজয়।
অন্যদিকে উত্তর ও মধ্য কলকাতার পর এবার দক্ষিণ কলকাতায় এক ব্যানারে দেখা গেল নরেন্দ্র মোদী আর শুভেন্দু অধিকারীর ছবি। হাজরা মোড় থেকে রাসবিহারী, দেশপ্রিয় পার্ক থেকে গড়িয়াহাটের রাস্তায় দেখা গেল সেই ব্যানার। অর্ণব মুখোপাধ্যায় ও পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP Ananda.
যে সমস্ত খবরাখবরে আজ দিনভর আমরা নজর রাখবো। যোগ্যদের বিকল্প কাজের দাবিতে বিকাশ ভবন অভিযানে আজ এসইউসিআই এর শিক্ষক সংগঠন। বাংলায় হিন্দুদের ওপর অত্যাচারের অভিযোগে দিল্লিতে বঙ্গভবন অভিযানে সুকান্তরা। ওষুধের বর্ধিত দাম প্রত্যাহারের দাবিতে আজ কলকাতায় মিছিল করবে টিএমসিপি।